হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, যেখানে আছো সবাই সুস্থ আছো। আজকের ভিডিওটা ঠাকুর ঘর থেকে শুরু করলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ সেরে নিয়ে স্নান করে নিয়ে চলে আসছিলাম ঠাকুর ঘরে। যেহেতু মায়ের শরীরটা খুব খারাপ ছিল, সেই জন্য আজকে আর ডিউটি যাইনি। তাই সারাদিন কী করলাম না করলাম কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। বেশিরভাগ সময় মাই এইসব পুজো অর্চনার কাজ করে থাকে। যেদিন যেদিন আমি বাড়িতে থাকি, ছুটি থাকে বা কোথাও যাওয়া হয় না, তো সেদিনে আমি পুজো টুজো করতে থাকি। পুজো করতে আমাকে বেশ ভালোই লাগে, কিন্তু টাইমের অভাবে সেইভাবে হয়ে ওঠে না। খুব ছোটোবেলা থেকেই মা যখন পুজো টুজো করতে আসতো, কীভাবে কী করতে হয় না করতে হয় একটু একটু করে শিখে নিয়েছিলাম মায়ের কাছ থেকে। যদিও বা সেই রকমভাবে পারি না, আমি এটুকু মন থেকে বিশ্বাস করি যে ভক্তির ভগবান, মনের মধ্যে যদি ভক্তি থাকে তাহলে তুমি একটা ফুল বেলপাতা দিয়ে পুজো করলেই ভগবান সন্তুষ্ট হয়ে যাবে। তাকে হাজার ফুল বেলপাতা দিয়ে পুজোর কোনো প্রয়োজন আসবে না। মনটাই হচ্ছে সব কিছু। মনের মধ্যে যত কুটিলতা জটিলতায় ভরা থাকবে, তুমি হাজারো ভগবানকে যদি ফুল দিয়ে ভরিয়ে দাও না, ভগবান তাতে কোনো দিন সন্তুষ্ট হবে না। এটা আমি বিশ্বাস করি। আর কে কী মনে করে সেটা আমি জানি না। তো তোমরা কী মনে করো একটু তোমাদেরও মতামত কমেন্ট করে জানিও। পুজো আর করে এসে তারপর মা আর আমি একসাথে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পর তারপর রান্না চাপিয়ে দিয়েছিলাম। মা হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছিল। যেহেতু আজকে বাড়িতে ছিলাম সেই জন্য আর গ্যাসেতে রান্না করিনি। যেদিনে যেদিনে বাড়িতে থাকি ছুটির দিনগুলোতে, সেদিনে একটু উনুনেতেই রান্না বান্না করার চেষ্টা করি, কারণ সেইভাবে তো হয়ে ওঠে না। আর উনুনের আর গ্যাসের রান্নার মধ্যে দুটো ডিফারেন্স রয়েছে। উনুনের রান্না সত্যি কথা বলতে কি খুব একটু টেস্টি হয়, আলাদা রকমই স্বাদ। সেই জন্য যেদিনে আমি বাড়িতেই থাকি বেশিরভাগ ছুটির দিনগুলোতে, তো সমস্তটা সেদিনে উনুনেই রান্নাবান্না করি। তো মাকে বললাম চলে যাও, তো আমি বাকিটা রান্না করে নেব। তাই সমস্ত রান্না হয়েই গেছিলো, শুধু মাংসটাই বাকি ছিল। আর মা যেহেতু মাংস টাংস খায় না, তো ওই জন্য রাঁধতেও খুব একটা পছন্দ করে না, তো সেই জন্য আমিই রান্নাটা করছিলাম। তারপরে হঠাৎ করে দেখি বাবা আবার মাছ নিয়ে আসছে। তারপর এদিকে রান্নাটা করতে করতে মাছগুলো একটু বেছে নিয়েছিলাম। ভালোই হলো, মা যেহেতু মাংস খায় না, তো মায়ের জন্যই মাছগুলো রান্না বান্না করে দেবো। তো সেদিকে মাংসটা হতে হতে এদিকে মাছগুলো আমার বাছা হয়ে গেছিলো। তারপর মাংসটা নামিয়ে মাছগুলো মায়ের জন্য আলাদা করে রান্না বান্না করে দিয়েছিলাম।
রান্না বান্না হয়ে যাওয়ার পর সবাই মিলে একসঙ্গে খেতে বসে গিয়েছি। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর যে সমস্ত সকালে জামা কাপড় কেচেছিলাম সেগুলো যেগুলো যেগুলো শুকিয়েছিল সেগুলো তুলে নিলাম, বাকি বাদ উল্টিয়ে পাল্টিয়ে মিলে দিয়েছিলাম যাতে ভালো করে শুকনো হয়ে যায়। বাইরে যা রোদ, কি বলবো তোমাদেরকে, বেরোনোই যাচ্ছে না। তারপর এসে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমোতে ঘুমোতে অনেকটাই সন্ধে হয়ে গিয়েছিলো। ঘুম থেকে উঠে আবার সন্ধ্যা দেখিয়ে আবার যে সমস্ত শুকনো কাপড় জামাগুলো ছিল সেগুলো গুছিয়ে রাখছিলাম, বেডটা পরিষ্কার করছিলাম। কারণ ঘর যদি অগোছালো হয়ে থাকে না, সারাদিন কাজ করে আসার পর মনে শান্তিই মেলে না।
তাই জামা কাপড় গুছিয়ে নেওয়ার পর বিছানাটাও একটু বাগিয়ে নিচ্ছিলাম, না হলে আর হবেই না। রাতের জন্য খাবার বানাতে যেতে হবে। তার আগেই ভাবলাম যে রুমটা একটু গোছগাছ করে দিয়ে যাই। ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। আর এই দিদিটার পাশে একটু সবাই থেকো, একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও, কেউ এড়িয়ে যেও না। ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও, পারলে সাবস্ক্রাইব করে দিও।